দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো কালারের অর্গেনজা ফেব্রিক আছে। অর্গেনজা ফেব্রিক অনেকেই সেল করছেন, বাট আমাদেরটা প্রিমিয়াম কোয়ালিটি, এটুকু গ্যারেন্টি দিতে পারবো। যারা আমাদের পেজ থেকে পারচেস করেছেন তারা সবাই সুনাম করেছেন। আমি যদি পসিবল হয় স্ক্রিনশটগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কেননা অনেকেই শেয়ার করেছেন। আমরা এত ব্যস্ত থাকি সবগুলো প্রোডাক্ট কালেক্ট করতে যে আমরা ওই রকম সময় বের করতে পারি না। তারপরেও আমরা হচ্ছে যে চেষ্টা করব তাদের ফিডব্যাকগুলো শেয়ার করতে। সো এখানে অনেক ধরনের কালার আছে। আমি এই ফেব্রিকটা সরিয়ে রাখছি, এটা হচ্ছে চায়না শার্টিন ফেব্রিক, যেটা আগের অর্ডারের সামহাও। সো এই হচ্ছে ব্ল্যাক কালারের। আমাদের কাছে অনেক ধরনের শার্টিন ফেব্রিক আছে, অনেক কালার ভ্যারিয়েশনের শার্টিন ফেব্রিক আছে। সো আপনারা আমাদের পেজে ঢুকলে বুঝতে পারবেন। সো এখানে আটটা কালার আছে। এটা হচ্ছে ব্লু কালারের অর্গেনজা, দেখতে পাচ্ছেন এক গজ করে কাটা আছে এখানে। সো এটা হচ্ছে ব্লু কালার, এক গজ কাটা আছে। তারপরে এখানে আছে ইয়েলো কালার, ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত গ্লসি। আমাদেরগুলো তিন হাত পানা বহর। সো দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালার আছে, এখানে হালকা অরেঞ্জ টাইপের কালারটা আছে, এখানে অরেঞ্জিস টাইপের কালার, অরেঞ্জের সাথে পিঙ্ক কালারের একটা হালকা শেড আছে। সো এখানে রেড কালার আছে, পার্পল কালার আছে। অনেকেই দেখতে চান কালারগুলো, তাদের জন্য এই ভিডিওটা। কি কি কালার আছে আমাদের কাছে সব ধরনের কালার অ্যাভেলেবল আছে, যেগুলো অ্যাভেলেবল থাকবে না সেগুলো আমরা খুঁজে এনে দিতে পারবো। আমাদের সাপ্লায়ার আছে অর্গানজার জন্য, আমাদের আলাদা একজন সাপ্লায়ার আছে, উনি হচ্ছে মার্কেট থেকে আমাদেরকে সাপ্লাই করে। সো ব্ল্যাক কালারের মধ্যে দুটো আছে, অনেকে ব্ল্যাক কালার চেয়ে থাকেন, আবার অনেকে অ্যাশ কালার চেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে এই যে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ, অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে ডিপ ব্ল্যাক কালার। সো আমাদের পেজে যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডার করবেন, কেননা ফেব্রিকগুলো কেটে ফেললে এগুলো কিন্তু আমাদের যদি আপনার প্রোডাক্টটা রিসিভ না করেন আমাদের পড়ে থাকবে। সো অনেকে এমন আছেন যে অ্যাডভান্স পে করার পরও রিসিভ করেন না। দয়া করে যদি আপনার রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে আগে থেকে বলে দিবেন, আমরা তাহলে কাপড়গুলো কাটবো না। সো অবশ্যই পাঁচশো টাকার মধ্যে যদি আপনার অর্ডার করেন তাহলে দেড়শো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনারা হাজার টাকার মধ্যে অর্ডার করেন তাহলে অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা বারোশো টাকার উপরে বা এগারোশো টাকার উপরে পনেরোশো, সতেরোশো, দুই হাজার যাই অর্ডার করবেন না কেন তাদের জন্য ফোরটি পার্সেন্ট অ্যাডভান্স দেওয়া বাধ্যতামূলক। সো আমাদের পেজে অর্ডার করতে গেলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স পে ছাড়া আমরা কোনোভাবেই অর্ডার নিব না। সো এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই কমন, আমরা কিন্তু মার্কেট প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি।
সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার প্লেস করে ফেলুন। আর অর্গেনজা ফেব্রিক, নেট ফেব্রিক যদি আপনারা বাল্কে পারচেস করতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছেন পেজে লাইক অ্যান্ড ফলোতে শেয়ার করবেন, পেজটা শেয়ার করে দিবেন বা আমাদের পোস্টগুলো শেয়ার করতে পারেন। আর হচ্ছে আমাদের গ্রুপ আছে, গ্রুপে জয়েন করতে পারেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।